আইফোন সিক্সটিনের পর অ্যাপেল এবার লঞ্চ করবে আইফোন এসই ফোর, জানুন দাম ও ফিচার। অ্যাপেল সম্প্রতি আইফোন সিক্সটিন সিরিজ লঞ্চ করেছে, যার বিক্রি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন অনেকেই এসই ফোরের দিকে তাকিয়ে আছেন, যেটি হয়ে উঠবে অ্যাপেলের সবচেয়ে কম দামের আইফোন বলা যায়। এই স্মার্টফোনটি এসই সিরিজের বিশেষ আকর্ষণ হয়ে উঠতে পারে, কারণ আইফোন এসই থ্রি খুব কম পরিবর্তনের সঙ্গে দুই হাজার বাইশ সালে লঞ্চ করার পর এবার আইফোন এসই ফোর লঞ্চ করতে চলেছে শীঘ্রই। তবে এসই ফোর অ্যাপেলের ফ্ল্যাগশিপ আইফোন সিরিজের একটি সাশ্রয়ী মূল্যের ভ্যারিয়েন্ট হয়ে উঠবে। তাই যাদের বাজেট কম এবং আইফোন কিনতে চান তাদের জন্য এসই সিরিজ একটি ভালো অপশন বলা যেতে পারে। ডিজাইন, ডিসপ্লে এবং ক্যামেরা থেকে দাম পর্যন্ত আসন্ন আইফোনের সম্ভাব্য স্পেসিফিকেশন সম্পর্কে আলোচনা করা হলো। আইফোন এসই ফোর সম্পর্কে একটি গুজব রয়েছে যে এটি আইফোন সিক্সটিনের মতো ডিজাইনের সঙ্গে আসতে পারে। এই নতুন আইফোনে একটি বড় six point one inch OLED display এবং টাচ আইডি থেকে ফেস আইডিতে পরিবর্তন হওয়ার আশা করা যেতে পারে। তবে এটিতে আইফোন ফোরটিনের মতো কিছু অপশন থাকতে পারে। পিছনে এই আইফোনে একটি সিঙ্গেল ক্যামেরা থাকতে পারে। এছাড়াও ইউএসবি সি পোর্ট লাইটনিংয়ের জায়গায় অন্তর্ভুক্ত করা যেতে পারে এবং মিউট সুইচের জায়গায় অ্যাকশন বোতাম অন্তর্ভুক্ত করা যেতে পারে। আইফোন এসই ফোর এর specification. iPhone S E four eight G B RAM সহ এ এইটিন চিপসেট সমর্থন করতে পারে। যাই হোক, সিপিইউ এবং জিপিইউ করে কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। ফোনটি এসই থ্রি এর টুয়েলভ এমপি ক্যামেরায় তুলনায় আইফোন ফোরটিনের মতো একটি তিন হাজার দুইশো উনআশি মেগাহার্টজ ব্যাটারি এবং একটি forty eight M P rear camera উপলব্ধ থাকতে পারে। এটি এআই চালিত বৈশিষ্ট্যগুলিও অন্তর্ভুক্ত করবে বলে আশা করা হচ্ছে। আইফোন এসই ফোরের প্রত্যাশিত দাম। আইফোন এসই ফোরের বেস চৌষট্টি জিবি মডেলের প্রত্যাশিত মূল্য প্রায় বিয়াল্লিশ হাজার টাকা হতে পারে। পুরনো এসই সিরিজের আইফোনের মতো এই নতুন আইফোনটি মার্চ থেকে এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে লঞ্চ হতে পারে। বর্তমানে অ্যাপলের রিলিজের তারিখ নিশ্চিত করেনি কোম্পানি।